আসসালামু আলাইকুম। সম্মানীয় আজকে ওয়াদিয়ে দেওয়ান জাফরে আগত মেহমানগণ, দেগার উলামায়ে হযরত, মাশাআল্লাহ মাগরিব বাদ ভাইজান হুজুর কেবলা কিছু আলোচনা করলেন, জিকির আজকার করালেন, এর থেকে ফায়দা আপনারা নিয়েছেন। আমি অধম গুনাহগার নালায়েক খাকসার এই দরবার শরীফে হাজির হয়েছে আপনাদের দোয়া নেওয়ার জন্য। আজকে সব দেওয়ান জাফর রহমতুল্লাহ আলাইহির ভক্ত মুরিদগণ এই জায়গায় হাজির হয়েছে। চাইবো এ জায়গা থেকে একটু তাকবীরের ধ্বনি তোলেন, সকলে দিল খুলে উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারে তাকবীর। এই জোরে হবে না। বদরে মুসলমানের সংখ্যা ছিল মাত্র 313, ডিফেন্স করেছেন 1000-এর বিরুদ্ধে।
আল্লাহ নবী মসজিদুল আকসাতে দাঁড়িয়ে আছে, মেরাজ হবে, ইসরা হবে, মুস্তাফা যাবে, জানে রহমত যাবে, আল্লাহর সঙ্গে দিদার করবে, আল্লাহর সঙ্গে লিকা করবে। না, আমার রাসূলুল্লাহ সেদিন দুনিয়ার কোন মসজিদে দাঁড়াননি। আল্লাহ নবী সেদিন যে জায়গা থেকে গন্তব্যস্থল হিসেবে ব্যবহার করেছিল ওই জায়গাটা হলো মসজিদুল আকসা, যেটা হলো বাইতুল মুকাদ্দাস। একবার জোরে বলে।
আজকে ফিলিস্তিনের বাচ্চাগুলো নিজেদের, ফিলিস্তিনের মাগুলো নিজেদের বাচ্চাকে বাইতুল মুকাদ্দাস বাঁচানোর জন্য রক্তমাখা শিশুকে সামনের দিকে প্রেরণ করছে। এতগুলো মানুষ বসে আছে, চাইবো এই আওয়াজ আল্লাহর আরশে আজিমে গিয়ে যেন ধাক্কা দেয়। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, মাসলাকে মুজাদ্দিদুজ জামান,
নারে তাকবীর।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। हर वक्त के तसव्वुर में मदीने की गली हो और याद मोहम्मद के मेरे दिल में बसी हो। हर वक्त के तसव्वुर में मदीने की गली हो और याद मोहम्मद के मेरे दिल में बसी हो। बन जाओ मदीने का मुसाफिर, फिर रोती हुई तैबा को बारात चली हो।
জোরে বলবেন না।
আরেকটু জোরে।
आका का गदा हूँ जहन्नम तू भी सुन ले, वो कैसे जले जो के गुलामे मदनी हो, हर वक्त तसव्वुर में मदीने की गली हो, और याद मोहम्मद के मेरे दिल में बसी हो। मदीने में मुझे मौत आए, कदमों में तेरे सर हो मेरे रूह चली हो, हर वक्त तसव्वुर में मदीने की गली हो।
ওয়ালা আলি সাইয়্যিদিনা। প্যারে হাজিরিন, সংক্ষেপ সময়। আজকে আপনারা এই দরবারে এসেছেন, এই দরবারটা কার দরবার? আহলে বাইতের দরবার তো নাকি গো? আজকে সমাজে এক শ্রেণীর মানুষ বলছে, কেন ওলিদের দরবারে তোরা যাস, ওলিদের দরবারে গেলে কি লাভ? এ দরবারে যে এসেছেন, এ দরবারে একটা নির্দিষ্ট বংশ পরিচয় রয়েছে, নির্দিষ্ট সাজরা রয়েছে। এ দরবার জানার দরবারে আপনি এসেছেন, ইনার নাম হলো সৈয়দ দেওয়ান জাফর রহমাতুল্লাহ আলাইহি। ঠিক বললাম নাকি? ইনার আব্বা ছিল সৈয়দ বদরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা হলো মোহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা হলো
সিকান্দার রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা মোহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা সৈয়দ মোহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বার নাম হলো সৈয়দ দিমাস রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা আলী রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা নুরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা সুলতান রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা শরফুল হক রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা শামসুদ্দিন কামালি রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা জালালউদ্দিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা বরকতুল্লাহ আমাদি রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা রাফাতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা সাইফুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা আহমদ রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা মাশরুফ মক্কি নূরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা আলী রিজা রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা সৈয়দ ওয়াসিউর হক রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা আবু ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা জানবাজ রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা আবুল হাসান রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা ইসমাইল রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা হযরত ইমাম হাসান আসকারি রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা ইমাম নকি রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা ইমাম তাকি রহমাতুল্লাহ আলাইহি, মুসা কাজিম রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা মুসা রিজা রহমাতুল্লাহ আলাইহি, তানার আব্বা জাফর বিন সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তানার আব্বা ইমাম বাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তানার আব্বা যাইনুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার আব্বা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তার আব্বা হলো হযরত সাইয়্যিদাতুন নিসা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর তার আব্বা হলো কোন জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলেন।
তাহলে এই দরবারের কানেকশন, তাহলে এই দরবারের কানেকশন, দাঁড়ান, তকবীর দেওয়া লাগবে না। এখন যদি শর্টকাট জান্নাতে যাওয়ার রাস্তা বলি, আপনারা তকবীরের ফোয়ারা বইয়ে দেবেন। যদি চার কুল পরে জান্নাতে যাওয়ার রাস্তা বলা হয়, তকবীরের ফোয়ারা বইয়ে দেবেন। কিন্তু আহলে বাইতের সঙ্গে যে সম্পর্ক করা, আহলে বাইতের সঙ্গে যে সম্পর্ক তৈরি করা, এটা ইমানের অঙ্গ, এটাকে আপনাকে তৈরি করতে হবে। এ আপনার জানার, বোঝার, স্টাডি করার সময় আপনার নেই। ভুল বললাম? আহলে বাইতদের সাথে সম্পর্ক করা এটা আপনার ইমানি দায়িত্ব।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আসো আমার নবী পাকের একটু আলোচনা করি। এ যুবকেরা, নবী পাকের আলোচনা কেন বা করব না? এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী এক তারিখে বাড়ির মধ্যে বসে আছে। নবী আমার বাড়ির মধ্যে এমন করে আল্লাহ নবী আমার বসে আছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী আমার চাদর মুড়ি দিয়ে বসে আছে। হযরত ইমামে হাসান এমন করে নবী পাকের কাছে এমন করে হাজির হয়ে গেল। হযরত ইমামে হোসাইন আমার নবী পাকের কাছে এমন করে হাজির হয়ে গেল। ও যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী আমার ইমামে হাসান, ইমামে হোসাইনকে এমন করে নবী আমার কোলের মধ্যে বসিয়ে নিল। আল্লাহ নবী আমার হযরত ফাতেমাকে এমন করে নবী আমার সামনে বসিয়ে নিলেন। ও যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী আমার হযরত আলীকে পেছন দিকে বসিয়ে নিলেন। আল্লাহ নবী আমার ওই চাদরের মধ্যে চারজনকে নিয়ে এমন করে মুড়ি দিয়ে দিলেন। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাকের আওয়াজ শুনে ওই জায়গায় হাজির হয়ে গেল। আল্লাহ নবী বলেছিল, এ উম্মে সালামা রে, কেন এমন করে দৌড়ে দৌড়ে হাজির হলো? হযরত উম্মে সালামা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনটা বড় চায় আপনার পরিবারভুক্ত হওয়ার। আল্লাহ নবী বলেছিল, ও উম্মে সালমা, আনতে খায়র, ও উম্মে সালমা রে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম তুমি কল্যাণের মধ্যে রয়েছো। ও যুবকেরা, নবী আমার ইমামে হাসান, হোসেন, হযরত আলী, হযরত ফাতেমাকে ওই চাদরের মধ্যে নিলেন। এই জায়গা থেকে খাস হয়ে গেল আহলে বাইত পাক পাঞ্জেতানকে নবী নির্দিষ্ট করে দিয়েছে। আর এই পাক পাঞ্জেতানকে যারাই ধরবে তারাই তো যুগে যুগে নাজাত পেয়ে যাবে। যুবকেরা, আর একটা কথা বলে
যাক, সময় শেষ হয়ে গিয়েছে। দোয়া করবেন আল্লাহ যেন দিন সারা শরিয়ত মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার খিদমত করার তৌফিক দান করেন সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ।
আল্লাহুম্মা।
আবার আমি।